জয় হিন্দ বন্ধুরা, গ্যাং অফ মাস্টারশেফে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো একদম আলাদা স্টাইলে dhaniya butter chicken. এই ভিডিওতে থাকবে বাজার থেকে শুরু করে রান্না শেষ হওয়া পর্যন্ত পুরো প্রসেস। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে বাজার থেকে টাটকা চিকেন নিয়ে এলাম। ভালো চিকেন নিলে রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যায়। এবার মাংসগুলো ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে একটি পাত্রে রেখে দিলাম। এখন কড়াইতে হালকা তেল দিলাম। এর মধ্যে একে একে দিলাম গোটা গরম মশলা, গোটা পেঁয়াজ, সাথেই রসুন আর আদা, এরপর টমেটো আর কাঁচা লঙ্কা। সব কিছু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যেই দিয়ে দিলাম কাজু আর কাঠবাদাম। এবার দেব সামান্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালো করে ভেজে এটাকে পেস্ট করে নিলাম। এবার কড়াইতে জল গরম করে ধনিয়া পাতা আর পেঁয়াজ কলি হালকা সেদ্ধ করে নিলাম, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। সেদ্ধ হয়ে গেলেই তুলে ঠান্ডা করে এটাকেই পেস্ট করে নিলাম। এবার কড়াইতে বাটার আর সাদা তেল একসাথে দিয়ে দিলাম। এর মধ্যেই দিয়ে দিলাম গোটা গরম মশলা আর সামান্য পেঁয়াজ কুচি। হালকা ভাজা হয়ে গেলে আগে বানানো প্রথম পেস্টটা দিয়ে দিলাম। সাথে পেস্টের জার ধুয়ে সামান্য জলও দিয়ে দিলাম। এখন স্বাদ মতো নুন দিয়েই আমরা চিকেনটা দিয়ে দিব। হালকা নেড়েই দিয়ে দেব জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। সব কিছু ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দিলাম মাংস সেদ্ধ করার জন্য। দেখছেন মাংস সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেলেই দিয়ে দেব সেই ধনিয়া পেস্ট। হালকা নেড়ে ঘেটেই দিয়ে দেব শাহি গরম মশলা। আর ফাইনালি শেষে এক চামচ বাটার। ব্যাস, তৈরি আমাদের স্পেশাল dhaniya butter chicken. ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটা Subscribe করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।